সর্বনাশা যমুনা নদী কত মানুষের ঘর বাড়ি জমি জমা তার বুকে কেড়ে নিয়েছে। আজ সেই নদী ভাঙনের কারণে জমি জমা হারিয়ে ঘর বাড়ি হারিয়ে নিঃস্ব হয়ে জীবনযাপন করছে। Sirajganj জেলার চৌহালী উপজেলার ভূতের মোড় কতবার নদী ভাঙনের কারণে মানুষ অন্যত্র জায়গায় চলে গেছে, আর শেষবারের মতো মানুষগুলো বস্তা দিয়ে নদী রোধকল্পে কাজ করছে। আজকের এই ব্লকে সেসব মানুষের জীবন চিত্রগুলো আপনাদের সামনে তুলে ধরব। আশা করি যে আজকে আপনাদের এই ব্লগটি ভালো লাগবে।
নদী রে ও নদী রে তুই।
গাইস, তেবাড়িয়া জামে মসজিদ, সেই অলৌকিক মসজিদ, গায়েবী মসজিদ, সেই মসজিদ থেকে এখন আমরা যাচ্ছি ভূতের মোড়। আর সেটা পড়েছে Sirajganj জেলার চৌহালী উপজেলা। সেই ভূতের মোড় যাচ্ছি, সেখানকার কিছু ভিউ তুলে ধরার চেষ্টা করব। চাচা, ব্রিজটার নামটা কি রে? হ্যাঁ, সোলেমাবাদ ব্রিজ না?
মাদারা বাড়ি করেন না।
কি সুন্দর নদীর ধান কেটে, নতুন ধান কেটে এখন অনেকটাই জমজমাট সোলেমাবাদ গ্রামবাসীর। রাস্তায় মাল বোঝায় ঘোড়া দাঁড়িয়ে রয়েছে। যতই আস্তে আস্তে করে সামনে যাচ্ছে সেই ভূতের মোড়, ভূতের মোড়ের কথা শুনলেই আসলে সেখানে ভাঙন এলাকা, ভাঙতে ভাঙতে কত বাড়িঘর যে নিঃশেষ করে দিয়েছে সেই ভূতের মোড়। এখন আস্তে আস্তে করে ভ্যান করে যাচ্ছি। এখানকার রাস্তাঘাট ব্যাপক উন্নতি আমরা সেটা দেখতে পাচ্ছি।
গাইস, আর সেই এক কোটি টাকার বাড়ির পাশ দিয়ে যাচ্ছি, নাগরপুরের জনপ্রিয় এই বাড়িটি। চাচা, বাড়িটি আপনার এটা কার বাড়ি এটা?
এটা টিও রফি, টিও টিও রফি।
হ্যাঁ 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 ও টিও রফিকের বাড়ি রে, টিআই রফিকের বাড়ি রে। এগুলা এ পাশে যারা বসবাস করতেছে সবই আপনি নদী ভাঙনে সবই গেছে গানে।
হ্যাঁ, সবই।
তো কত দূর পর্যন্ত আপনার এই যমুনা নদী আপনার গ্রাস করছে? কত দূর পর্যন্ত? অনেক না?
ও অনেক মানে
এখানে কিরকম মানুষ ঘর ছাড়া আপনার রয়েছে? লাখ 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 না?
বহু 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 লোক টাওয়ারটা না
জি জি জি। ও এবার কিরকম ভাঙছে আপনার, কিরকম ঘর বাড়ি এবার ভাঙছে?
বহু ঘর বাড়ি একটা এবারই বেশি বাড়ে।
এবার বেশি ভাঙছে না? নদী ভাঙন এলাকার ছেলে পেলে বসে খেলা করছে। গাইস, আমরা ভূতের মোড় চলে এসেছি। গাইস, আমরা চলে এসেছি ভূতের মোড়, সেই যমুনা নদীর পারে। এখানে এই বছর অনেক ঘরবাড়ি ভেঙে গেছে, যে কারণে এখানে বাঁধ রক্ষায়, নদী রক্ষার জন্য এখানে বস্তাগুলো বিছিয়ে দিতেছে, সেটাই আমরা দেখতে পাচ্ছি। কি সুন্দর বাতাস বইছে, একদম যমুনা নদীর পাশ থেকে এই বাতাস শরীরটাকে জড়িয়ে দিচ্ছে। কত মানুষ যে ঘর বাড়ি ছাড়া হয়েছে, কত মানুষ যে এই যমুনা নদীর ভাঙনে ঘর বাড়ি হারিয়ে অনেক দূরে চলে গেছে। আর সেই নদী রক্ষায় আমরা দেখতে পাচ্ছি বস্তাগুলো ভরে বাঁধ দিচ্ছে।
সবাই মিলে, এলাকার সবাই মিলে যমুনা নদীর ভাঙন রোধকল্পে এই বস্তাগুলো বিছিয়ে দিচ্ছে। এভাবে করে যমুনা নদীর ভাঙন রোধকল্পে বস্তাগুলো দেওয়া হচ্ছে। তুমি কি লেখাপড়া করো না? তো এই নদীর ভাঙন রোধকল্পে এই বস্তাগুলো নিজ উদ্যোগে করতেছো সবাই মিলে না?
আমাদের এলাকায় এর লেগে করতেছে আমরা।
আপনাদের এলা এলাকা এই কারণে
আর আমরা স্টুডেন্ট মানুষ, আমাদের স্কুল এখন বন্ধ, এর লেগে আমরা এই কাজটা করতেছি।
এই বস্তার ভিতরে বালি দেওয়া না? বালি আর সিমেন্ট না?
না না, এটাই খালি ভালো আছে, উপরে যেটি আছে ওটি ভালো আছে।
তো এইবার বাদ দেওয়ার আগে কিরকম ঘর বাড়ি ভাঙছে এবার?
অনেক অনেক অনেক।
অনেক না?
ওই ওই দিক দিয়ে বাড়ি ঘর ছিল,
ব্যাপক পরিমাণে ঘর বাড়ি ভাঙছে।
ব্যাপক।
ভাঙতে ভাঙতে এত দূরে আইছে, এইবার টিকে টিকবো, নাইলে আর আশা নাই।
সবাই মিলে, এলাকার সবাই মিলে, ছাত্র সবাই মিলে এই যমুনা নদীর ভাঙন রোধকল্পে কাজ করছে। আসলে এই যমুনা নদী যে ঘর বাড়ি হারা করে, আর সেই ঘর বাড়ি ছেড়ে অন্যর্থ যাওয়াটা যে কতটা কষ্টকর, আর সেই কষ্টর লাঘব করার জন্যই এই যমুনা নদীর পাড়ে আমরা দেখতে পাচ্ছি যে তারা বাঁধ দিয়ে রক্ষা করার চেষ্টা করছে। তো এখানে আপনার কত বস্তা মতো ফেলছেন, আরো ফেলবেন?
আমাদের সাত নম্বর প্যাকেজের নব্বই হাজার বস্তা।
নব্বই হাজার বস্তা না? তো কি আশা করা যায় যে এবার তো অনেক ঘরবাড়ি ভেঙে তছনছ করে দিছে, এবার এই বাঁধগুলো দেওয়ার ফলে কি এই আশেপাশে যারা রয়েছে তারা কি রক্ষা পাওয়ার কি পাবে কিনা?
এখন বাদ বাকি সব আল্লাহর ইচ্ছা। আমাদের কাজ যেটা করার সেটা সম্পূর্ণভাবে ভালোভাবে করে যেতেছি।
আশা করি ভাঙবে না।
আশা করে এই বস্তার ভিতরে কি দিচ্ছেন?
সিমেন্ট, এটার মধ্যে স্লোপের মধ্যে সিমেন্ট আর মিক্স করা,
সিমেন্ট আর কি?
সিমেন্ট বালু।
সিমেন্ট আর বালু না?
এটা লেখা ডাবাইলে দেখে তো ডাবলো,
যে যে বস্তাগুলো ফালাইবো এটা মেট্রো
এটা ডাবাবো কি করে, এটা ফালাবো কি করে?
যাবে চলে খেলা মারো এই মাটি।
যার যায় সে বুঝে আসলে কষ্ট কত দূর। নিজ জন্মভিটা যখন নদী ভাঙনের কারণে ছেড়ে যেতে হয়, তখন এই নদী তীরবর্তী মানুষগুলো বুঝে সে কষ্টটা কত, কতটা বেদনার। আর সেই কষ্ট লাঘব করার জন্যই এই এলাকার যে ইয়ং জেনারেশন, তারা নদীর ভাঙন রোধকল্পে বস্তাগুলো বিছিয়ে দিচ্ছে নদীর পাড়ে। ভালো আছেন?
গরিব মানুষ বলেন নাই।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ খুব ভালো রাখছে।
তো এখানে যে বিনাশ্রমে এলাকার ইয়ং জেনারেশন কাজ করছে না?
হ্যাঁ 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 হ্যাঁ
ও, তো এবার কি আশা করা যায় যে ভাঙন রোধ হবে?
হ্যাঁ, আল্লাহ করলে আশা করা যায়, মালিকে যদি রাখে আশা করা যায়।
সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মনের দ্বারাই সুখের মঙ্গি লাগে। পাতাম যদি থাইকা যায় এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা গাইতাই দিতাম জীবনটারে, আমার মন বসে না শহরে। ওই বস্তা না, ওই বস্তা না মাও।
গাইস, যমুনা নদীর এই পারে আমি নিজ চোখে দেখেছি সেই সব মানুষকে, যে মানুষগুলো নদী ভাঙার কারণে ঘর বাড়ি ছেড়ে তারা অন্যত্র যাওয়ার সময় যে করুণভাবে কেঁদেছে, সেই দৃশ্যটুকু আমি দেখেছি। সেই দৃশ্য দেখার পর আমি উপলব্ধি করেছি যে ঘর বাড়ি ছেড়ে যখন অন্যত্র চলে যেতে হয় অন্যের জায়গায়, তখন কতটা কষ্ট হয়। আর যে কারণে বর্তমানে এই যমুনা নদীর চৌহালী ভূতের মোড় রক্ষার জন্য এখানে অনেক অনেক বস্তা ফেলা হচ্ছে, যেন এইসব মানুষগুলো রক্ষা পায়।
সাগর পারে না না না, সাগর পারে গো।
তুমি হাকিম হইয়া না সাগর মানে
তাই কি গো
আচ্ছা
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী বাজে। পারতাম যদি তাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে।
গাইস, এখানে নৌকার জন্য অপেক্ষা করছে, কারণ নির্দিষ্ট সময়ের সময় পরপরই নৌকাগুলো ছেড়ে যায়। যারা চরে বসবাস করে তাদের এই নৌকার জন্য অপেক্ষা করতে হয়। সেই সব মানুষগুলো এখন বিশ্রাম করছে। কোন চরে যাবেন? ভালো আছেন? কোন চরে যাবেন?
শহরে যাবো না, আমি তো ঢাকা যাবো।
ও, তো এখানে আপনার চরে যে আপনার যাওয়ার জন্য নৌকা আপনার কখন কখন পাওয়া যায়?
এই ছয়টার থেকে
সকাল ছটার থেকে বিকেল সন্ধ্যা পর্যন্ত।
সন্ধ্যা ছয়টা পর্যন্ত পাওয়া যাবে।
সব নৌকা সব সময় আছে না?
জি জি জি।
এটা হলো খেওয়া নৌকা, আর পার্সোনাল চলার জন্য
এক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। এ পর্যন্ত আপনাদের বাড়িঘর কয়বার আপনার ভাঙছে? আপনার
আচ্ছা, যাই হোক, আমার এক দুই উনিশশো নব্বইতে জন্ম আমার, মোটামুটি আমি বারো বার ভাঙছি।
বারো বার ভাঙছে না?
ভাই এনে বসেন।
আসলে এই যখন ভাঙে তখন আবার অন্য জায়গায় যে ঘর বাড়ি করেন, এই সময়টুকু আসলে অনেক কষ্ট হয়। তারপরে খুব কষ্ট হয় না আপনাদের?
জি, কষ্ট হলে পরেও সেটা আমরা মেনে নিয়েছি, কারণ এটা আমাদের বাপদাদার ঐতিহ্য, এখানে আমাদের সবই আছে। এখান থেকে আমরা কোথায় যাব? ভাঙলি পরেও আমাদের ভালো লাগে। তবে মহান আল্লাহ পাকের ইচ্ছা, আমরা আমাদের এক পাশ থেকে ভাঙ্গে যায়, দেখা গেছে যে আমরা আরেক পাশে থাকতে পারি, আল্লাহ আমাদের রাখে।
তো আপনাদের দুবলিয়া যে ভাষা সৈনিক আব্দুল মতিন, তার কথা তো শুনছেন?
জি, আমি শুনছি।
শুনছেন না? তো আসলে এরকম একজন মহান মানুষ এই এলাকার, আপনাদের গর্ব হয় না?
জি জি, অবশ্যই হবে, ভালো মানুষ।
আর কেউ কেউ বসে বসে এখানে পান খাচ্ছে, আবার চা তৈরি হচ্ছে।
বসেন।
তো কিরকম চা বিক্রি করেন প্রতিদিন? কয় টাকার চা বিক্রি করতে পারেন?
এটা এখন তো এরকম নাই, এক সময় ভালো ছিল, এক সময় ছিল।
এক সময় ছিল ভালো না? হ্যাঁ,
এখন হলো সবকিছু উলট পুলট হওয়ার কারণে মানে ওই ওগুলো কিছু বুঝতেছি না, বুঝতেছি না।
ব্যবসা বাণিজ্য।
তারপরেও করি।
আপনার আপনার ঘর বাড়ি কয়বার ভাঙছে?
ভাঙছি অনেকবারই, মোটামুটি আট দশ বারের মতো ভাঙছি।
আর দশ বার নাই। এখন আপনি কি অন্য জায়গায় আছেন না নিজের জায়গায় আছেন?
এখন নিজের জায়গায় আছি, হয়তো ওই অন্য একটু দূরে গিয়ে এরকম সেট করছি।
নিজের জায়গায় আছেন না। নদী ভাঙন এলাকার এই চৌহালী ভূতের মোড় এসে এখানে মানুষজনের দেখতে পাচ্ছি। তো চাচা ভালো আছেন?
আল্লাহ রাস্তা ভালো।
তো কয়বার আপনার ঘর বাড়ি ভাঙছে?
ঘর বাড়ি ভাঙে নাই কে পর্যন্ত, ভাঙে নাই।
ভাঙে নাই না?
এই যে এই যে ঘর এখানে।
ও এখানে না?
হ্যাঁ।
গাইস, প্রচণ্ড দাবানল চলছে, গরমে মানুষ টিকতে পারতেছে না। কিন্তু আমি এখন এই যমুনা নদীর ভাঙন এলাকার পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। আসলে আল্লাহর প্রদত্ত যে এই যমুনা নদীর কাছ থেকে যে বাতাস আসছে, সেই বাতাসে এসিকেও ফেল করবে। আর এই অপরূপ যমুনা নদীর পাড় দিয়ে হেঁটে বেড়াচ্ছি, আসলে খুবই ভালো লাগছে। যমুনা নদীর পাড়ে মাছ ধরার নৌকা, আর মাছ ধরার এই নৌকার মাঝে শুয়ে রয়েছে এই মাছ ধরার জেলে। বালি, আর সেই বালিতে যে কবুতরগুলো, সেই কবুতরগুলো সন্ধান করছে খাবার। ঘোড়া, এখানকে এখানকার মানুষের জীবিকা নির্বাহ যারা দিনমজুরি কাজ করে তারা ঘোড়ার গাড়ি টানে, সেই ঘোড়ার গুলো দেখতে পাচ্ছেন। প্রচণ্ড গরমে গরুকে এখানে বেঁধে রেখেছে যমুনা নদীর পাড়ে। নদী তীরবর্তী যারা মানুষ তাদের গোসল করার এই যমুনা নদীটি একটি চমৎকার পরিবেশ হয়ে ওঠে এখানে, সেটাই আমরা দেখতে পাচ্ছি। এলাকার ছেলে পেলে, যুবক, বৃদ্ধ সবাই এই যমুনার নদীর তে গোসল করে। আর যারা এলাকার ছেলে পেলে রয়েছে তারা বালির মধ্যে খেলা করছে। বালি দিয়ে ই করতেছে, গরম লাগতেছে না? গরম লাগে না?
আলতু ফালতু ঢেউ যমুনা নদীর পাড়ে, খুবই সুন্দর লাগছে। যমুনা নদীর এই শীতল পানিতে পাটা রাখা রাখলাম, আর সত্যিকার অর্থে শরীরটা একটি শীতল পরশ বলিয়ে দিল। এক সময় ছোটবেলায় এদের মতোই এই নদীতে গোসল করতাম, কিন্তু এখন আর সেই নদীর দেখা না পেলেও এখানে এসে তাদের গোসল করার দৃশ্যটি দেখে অনেকটাই ভালো লাগলো। সবাই মিলে এই যমুনা নদীর নেমে গোসল করতেছে। কি ভাল লাগে না গোসল করতে?
হ হ হ হ, অনেক ঠান্ডা পানি।
হ্যাঁ, কয়বার গোসল করলা?
গোসল করলাম দশ বারো বার।
দশ বারো বার না?
হ।
ঠান্ডা লাগে না?
না, যে গরম এর ভিতরে ঠান্ডা লাগবে।
গরমের কারণে বারবার গোসল করো না?
হ হ হ, অনেক গরম।
গাইস, আমি যমুনা নদীর নদীতে নেমে পড়েছি। আমার পেন দেখতে পাচ্ছেন যে ভিজে গেছে, তারপরেও ভালো লাগলো এই গরমের মধ্যে একটু নদীর পানি স্পর্শ করার জন্য। আসলে নদী ভাঙন এলাকার মানুষের সবসময় কষ্ট লেগেই থাকে, কখন ভেঙে যাবে, কখন অন্যত্র চলে যাবে এই চিন্তায়। আমরা আসার আগেই দেখলাম যে এই যমুনা নদীর ভাঙন রোধকল্পে অনেক বস্তা বিছাচ্ছে যেন রোধ হয়। আর এই যমুনা নদীর কত মানুষের যে ঘরবাড়ি নিঃশেষ নিঃস্ব করে দিয়েছে, কত মানুষ যে ঘরবাড়ি ছেড়ে অন্য জায়গায় চলে গেছে, এই সেই যমুনা নদী যার কব কবল ঘাস থেকে অনেক মানুষ রক্ষা পায়নি। গরমের কারণে কয়বার গোসল করলা?
দুইবার।
দুইবার না? গাইস, এই গরমের কারণে ওদের গোসল দেখে আশা করি যে আপনাদেরও গোসল করার ইচ্ছে জাগবে। তাহলে অবশ্যই চলে আসুন এই Sirajganj এর Chowhali উপজেলায় ভূতের মোড়। এরকমভাবে সবার সাথে আনন্দ। গাইস, যমুনা নদীর পাড়ে আর এখানে ভেসে আসতেছে সুমধুর কণ্ঠে গান। আর এখানকার যারা মানুষ নৌকার মধ্যে বসে গান গাচ্ছে, সেই গানগুলো প্রাণ জুড়িয়ে যায়। সেই নৌকার মধ্যে উঠছি।
ছিলাম গো দুইজন, তুমি কোথায় আমি কোথায়, মনে হয় যখন কত নিশি ছিলাম গো দুইজন, তুমি কোথায় আমি কোথায়, মনে হয় যখন। এখন নয়ন জলে ভাসে বুকটা, হৃদয়টা যায় পুরে, রাত আসিলেই তোমার কথা বারবার মোহনে পড়ে, ওরে রাত আসিলেই তোমার কথা বারবার মোহনে পড়ে। আমার মনের দুঃখ প্রকাশ করি না। কালা লুকাইলা কোন বনে রে, লুকাইলা কোন বনে, সোনার দেহ কইরা।